السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আলহামদুলিল্লাহ, অধ্যকার জামিয়া শাফিয়া সোহেলা মাদ্রাসার কর্তৃক আয়োজিত সপ্তাহে বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে এলেম প্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে এলেম প্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাকে জামিয়ার পক্ষ থেকে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে তা হলো নবীজির ভালোবাসা মহাব্বত। উক্ত বিষয়ের উপরে সংক্ষেপে কিছু আলাপ পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআন কালাম থেকে যে প্রথমে যে আয়াতটি পাঠ করেছি, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠায় সূরা আলী ইমরান একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের কৃত গুনাহসমূহকে মাফ করে দিবেন। আল্লাহ পাক অত্যন্ত ক্ষমাশীল অতিশয় দয়াময়, কারণ আল্লাহ পাক গফুরুর রহিম। এর মানে বোঝা গেল যে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে অনুসরণ করো। এর মানে বোঝা গেল যে আল্লাহ তাআলাকে ভালোবাসতে নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে সুন্নতকে ভালোবাসতে হবে। এবার নবী আমাকে আমাদের আমাদের কার্যক্রম বেশিরভাগ আছে যে ঘুম, গোসল, খানা দাওয়া, বন্ধুত্ব ইত্যাদি আর যত কাজ আছে, যেমন মসজিদে ঢোকার সময় ডান পাতে ঢুকতে হয়, বেরোনোর সময় বাম পাতে বাড়াতে হয়, ঢোকার সুন্নত পাঁচটি, বেরোনোর সুন্নত পাঁচটি, আরও ইত্যাদি যেটা সুন্নত আছে সকল সুন্নতকে মেনে আমল করার তৌফিক দান করে আল্লাহ তাআলা, আমিন। সর্বপ্রথম আল্লাহ আকবার, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল আলামিন আখিরি নবীর উম্মত হিসেবে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে মহান রব্বুল আলামিন শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। এর শিক্ষণীয় বিষয় হলো যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, আর নবীকে ভালোবাসতে হবে সুন্নতকে ভালোবাসতে হবে। সেই সুন্নতের আর কিয়ামত দিন আল্লাহ তাআলা আমাদের আমাকে আপনাদেরকে সবাইকে জান্নাতবাসী করে দেবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।